আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ রিজাল হলাদার আপনাদের সাথে আছি আর এস নিউজ চ্যানেল আপনাদের স্বাগত প্রথমে আসি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সাবেক সংসদ সদস্য হাজি মোহাম্মদ ছিলেনকে আটক করেছে পুলিশ রবিবার মধ্যরাতে পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার ডিবি রবিউল ইসলাম ভুইয়া এই তথ্য নিশ্চিত করেছেন দেশে ফিরে এসে শেখ হাসিনার বিচারে মুখোমুখি হওয়া উচিত বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের রোববার বিকেলে রাজধানী বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিক এক প্রশ্নে জবাবে তিনি কথা বলেন নির্বাচন ও সংস্কার প্রশ্নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ বিনোস গতকাল শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মতবিনিময় অংশ নিয়ে জাতীয় জাতীয় পার্টির সংস্কারের বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন দলটি সেই প্রস্তাব সম্পর্কে জানতে সংবাদ সম্মেলন করেন আজ সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন ছাত্র জনতার হত্যার দায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি বিষয়ে জাতীয় পার্টির অবস্থান কী এ প্রশ্নের জবাবে জাপা নেতা জি এম কাদের বলেন ওনার নিজের নিজের এখানে এসে বিচারের মুখোমুখি হওয়া উচিত উনি এ দেশের নেতা ছিলেন সবার সামনে ওনার জবাবদিহি করা উচিত দেশের কোন দোষ করলে স্বীকার করা উচিত না করলে অস্বীকার করা উচিত যেটাই হোক বিচার হওয়া উচিত তার আমি মনে করি এটাই স্বাভাবিক এদিকে মাননীয় প্রধানমন্ত্রী ছাত্র জনতার গণ আন্দোলনের আন্দোলন গুলি পালিয়ে বর্তমানে ইন্ডিয়ায় আছেন আর পাঁচই আগস্ট তিনি দেশে থাকার জন্য ছাত্রদের উপর নির্বিচারে গুলি করতে নির্দেশ দেন বিভিন্ন প্রশাসনকে কিন্তু ছাত্র জনতা এত ভিড় দেখে কেউ গুলি করতে স্বীকার করেন এবং বলছে যে বাইরে চলে গেছে আপনাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম ধরে দেওয়া হলো আপনি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি চলে যান নতুবা আপনাকে যদি জনগণ মেরে ফেলে আমরা কোনো দায়বদ্ধতা নেই পরে ভয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ সেরে পালিয়ে গেছেন এক স্বৈরাচারের পতন হয়েছে এবং বাংলাদেশে এক নতুন স্বাধীনতা সাত পেল পাঁচই আগস্ট এবং বাংলাদেশে প্রায় মানুষ খুশি হয়েছে সাধারণ জনগণ হাজার হাজার মানুষ খুশি হয়েছে কেননা তিনি যে কার্যকলাপ করেছে মানুষের ভিতরে একটা ভয় ভীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে কারণ ঘুম খুন হত্যা সহ বিভিন্ন কার্যকলাপ কার্যকলাপে যুক্ত ছিল আজ তিনি দেশের ছাত্রদের ভয় মানুষের ইতিহাসে প্রথম